সুন্দরবনের অধিকাংশ মানুষ ধান চাষ এবং সারা বছরে নানা রকম সবজি চাষের মধ্যে দিয়ে তারা জীবিকা নির্বাহ করে। কিন্তু আইলা, ফণি, আমফান, ইয়াসের মতো প্রাকৃতিক দুর্যোগে নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সুন্দরবন। প্রকৃতির খামখেয়ালিপনায় নদী বাঁধ ভেঙে লোনা জল ঢুকে ক্ষতি হয়েছে চাষের জমিরও। ফলে ক্ষতির সম্মুখীন হতে হয় কৃষক পরিবারগুলিকে। তবে বর্তমান পরিস্থিতির ছবিটা কিছুটা হলেও বদলেছে। সুন্দরবনের নোনা জলে ক্ষতিগ্রস্ত এসব জমিতে ড্রাগন ফল গাছ চাষ করে সাফল্য পেতে শুরু করেছেন বেশ কিছু চাষি। তাই কম খরচে দীর্ঘমেয়াদী এই ড্রাগন ফলের চাষকে বিকল্প চাষ হিসাবে বেছে নেওয়ার বার্তা সুন্দরবনের চাষিদের কাছে পৌঁছে দিচ্ছে। ড্রাগন ফলের অনেক গুণমানগত মান আছে। এই ফল মানব শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিশেষত এই ফল ক্যান্সার প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে তোলে। বিশেষজ্ঞদের মতে ডেঙ্গি হলে ড্রাগন ফল খেলে রোগীরা দ্রুত সুস্থ হয়ে উঠতে পারেন। গ্যাস, অম্বল এর ক্ষেত্রেও ভালো কাজ করে এই ফল। গর্ভবতী মায়েদের জন্য এই ফল খুবই উপকারী। ফলে বাংলা সহ দেশ বিদেশের বাজারে এই ফলের চাহিদা বৃদ্ধি পাচ্ছে। ড্রাগন ফল গাছ মরুভূমির ক্যাকটাস জাতীয় গাছ হলেও যে কোনো মাটি বা পরিবেশে ড্রাগন চাষ হতে পারে। প্রাকৃতিক বিপর্যয়ের ফলে সুন্দরবনের চাষের জমি নোনা জলে পরিপূর্ণ হয়ে ক্ষতিগ্রস্ত হয়। সেই জমিতেও এই গাছ লাগিয়ে দীর্ঘদিন ধরে ফল পাওয়া সম্ভব। পাশাপাশি চাহিদা অনুযায়ী এই ফল চাষ বেশ লাভজনক। এই গাছে পোকার আক্রমণ বা সাধারণ রোগ লাগার সম্ভাবনা নেই বললেই চলে। ফলে যে কোনো পরিস্থিতিতে ক্ষতির সম্মুখীন হওয়ার আশঙ্কাও কম। বিঘা প্রতি প্রায় 70,000 টাকা পর্যন্ত খরচ হতে পারে এই চাষে। তবে একবার গাছ লাগালে প্রায় 30 বছর পর্যন্ত একইভাবে ফল পাওয়া যাবে। যত্ন নিলে 40 বছর পর্যন্ত এই গাছ বেঁচে থাকে এবং ফল পাওয়া যায়। ফলে সুন্দরবনের প্রত্যন্ত এলাকার কৃষকরা এখন বিকল্প চাষ হিসাবে এই দীর্ঘমেয়াদী ড্রাগন ফল চাষে আগ্রহ প্রকাশ করেছেন। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।